রাতের কিছু সময় দাঁড়াইয়া আমার মালই কিরে ডাকো রাতের কিছু সময় আমার মালই কিরে ডাকো কারণ আল্লাহ ফজরের সময় মুয়ারজিনের ডিয়া ডাক দেশে আমার মাওলার দরবারে হাজিরা দাও বান্দা তুই যাও নাই আল্লাহ বেজার না হয় জহুরে ডাকছে হাজিরায় আসো জহুরের সময় মসজিদের হাজিরায় তুমি নাই আল্লাহ আবার ডাকলেন আসরে ডাক দাও হাইয়া আলা সালাহ আসরের হাজিরায় বান্দা তোমাকে আল্লাহ পান নাই আবার মাগরিবে ডাকলেন সেখানেও তুমি নাই এশার নামাজে ডাকলেন বান্দা তুমি সেখানেও নাই এবার আল্লাহ কয় আমি মুয়াজ্জিনের দিয়ে পাঁচবার ডাকলাম যখন পাই নাই আমি আল্লাহ তোর উপরে বেজার না আমি লাগ না বরং আমি আল্লাহ মায়া থেকে এখন আমি নিজেই রেডি আমি আল্লাহ এখন নিজে তোকে ডাকার জন্য প্রথম আসমানে মানে আসতেছি আর কত ঘুমাবি ও হজরেতরে ডাকাই সিটি আসোনাই জোহরে আস নাই মালপ্রেবে আসোন নাই আশরে আসো নাই এসায় আসোনাই এবার আমি আল্লাহ

যদি জিব্বা দাঁড়ে ডাক দিয়া বলো হে মালি জীবনে গুণা কম করি না দাড়ি তো কম কাটি নাই নামাজ তো কম সারি নাই মনে চাইছে পেপারটা আড্ডা দিব তোরা গেছি আর দাড়ি কাটবো না নামাজ ছাড়বো না বেপরদায় চলবো না মা বাবারে কষ্ট দেব না ও আল্লাহ তুমি আমারে maaf করে দে আল্লাহ বলে তুই যদি একটু ডাক দি আমাকে محبتের নজরে ক্ষমা চাও আমি আল্লাহ মুহূর্তে তোর জীবনের সব ক্ষমা করে দেব আমি আল্লাহর মতো দয়াময় কেউ নাই কারণ আমি আল্লাহর ছেলে নাই মেয়ে নাই মা নাই বাবা নাই আমি আল্লাহ আমি আল্লাহ তোদের বানাইছি আদর করিয়া মানুষ তুই যখন আমি আল্লাহ কে আল্লাহ বলে ডাক দাও আমি তোর জিহ্বাটার দিকে নজর দিয়া তাকাইয়া থাকি জবান দিয়া মা কে মা বলে ডাকো মায়ের কলিজা ঠান্ডা হয় তুই যখন বাবারে আব্বু বলিয়া ডাকো বাবার কলিজা ঠান্ডা হয় ওরে আমি আল্লাহ তাকায় থাকি তুই আব্বু ডাকো আব্বু ডাকো ফাঁকি দিয়া তুই কখন আমি আল্লাহর একবার আল্লাহ বলে ডাক দিবি আমি আল্লাহ অপেক্ষায় থাকি তুই জিব্বা ডারে আমি আল্লাহরে একবার আল্লাহ বলিয়া আমি আল্লাহ তোর দিকে রে শ্রীর আমার দেওয়া সূর্যের আলো আবার দেয়া চাঁদের আলো আবার দেয়া মাতা আমার দেয়া নদীর পালি আমার দেয়া দেয়া বাইয়া তুই কই যাইত্রিম করে তুই মাকে চিনসু মায়ের ডাক আসমানের দিকে তাকাইয়া কি তোর মায়া হয় না আমার দেওয়া পানি ভোগ করকি মায়া হয় না আমার দেয়া সূর্যের আলো ভোগ করকি কি তোর অন্তরে মায়া হয় না যে তরে টাকা দেয় খানা দেয় তার জন্য তোর দিলে এত মায়া আর আমি আল্লাহ তরে এত সুন্দর এত সুন্দর চেহারাটা দান করেছি আমি মাওলার জন্য কি তোরে একটু মায়া হয় না ও বান্দা মা বাবায় তোরে কাপুর দেয় খানা দেয় মা